বিশেষ অবস্থার জন্য রয়েছে জেনারেটরের ব্যবস্থা, কিন্তু তার ক্ষমতা এতটাই কম যে সব জায়গায় বিদ্যুৎ জনসংযোগ দেওয়া যায় না। তাই লোডশেডিং হলে ভরতপুর গ্রামীণ হাসপাতালের পাখা বন্ধ হয়ে যায়। ওই সময় রোগীদের ভরসা নিজেদের জামা কাপড়। বিদ্যুৎ চলে গেলেই পরিজনরা কাপড় দিয়ে হাওয়া করে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করেন। বছরের পর বছর এই অবস্থা চলে আসছে ওই হাসপাতালে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে দ্রুত এর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিরিশ বেডের ওই হাসপাতাল ভরতপুর এক নম্বর ব্লকের একমাত্র নির্ভরযোগ্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র। হাসপাতালে আউটডোর, ইনডোর থেকে প্রসূতি বিভাগ রয়েছে। দুই বিভাগে রোগীর ভিড়ও জমে, কিন্তু মেল ও ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডের অবস্থা এতটাই খারাপ যে রোগীদের বেডে থাকাটা সমস্যা ক্ষেত্রে হয়ে পড়ে। ওয়ার্ডের ভিতরে নোংরা আবর্জনা পড়ে তো রয়েছে, এমনকি দেওয়ালগুলোতে গুটকা জাতীয় কিছু ছাপও দেখা গিয়েছে। এরপর মাঝে মধ্যে দেখা দেয় আরও এক সমস্যা, বিদ্যুৎ চলে গেলে ওয়ার্ডের পাখা বন্ধ হয়ে যায়। ফলে এই দাবাদহের মধ্যে রোগীর অবস্থা বেহাল দশা হয়ে পড়ে। মঙ্গলবার রাত্রে সেখানে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। সেই সময় শুধুমাত্র ইনভার্টারের মাধ্যমে লাইটগুলি জ্বলতে থাকে। ওয়ার্ডের সমস্ত পাখা বন্ধ হয়ে পড়ে। তীব্র গরমে রোগীরা উপর নিঃশ্বাস ছাড়ে। এমনকি ওই সময় মেল ওয়ার্ডের ভর্তি থাকা তালগ্রামের সুনীল ঘোষ বলেন, মনে হচ্ছে গোটা ঘর তেতে লাল হয়ে গিয়েছে। এর মধ্যে এক মিনিটও থাকা কঠিন হয়ে পড়ছে। ডাক্তারবাবুদের সমস্যার কথা জানালেও কাজ হচ্ছে না। অপর রোগী ব্রাহ্মণডিহি গ্রামের সুনীল ঘোষ বলেন, গরমে থাকতে না পেরে নিজের জামা খুলে হাওয়া করছি। এভাবে যদি কিছুক্ষণ সুস্থ থাকা যায়। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, হাসপাতালে এমন অবস্থা প্রায় পনেরো বছর ধরে চলে আসছে। এখানে কয়েকটি ইনভার্টার রয়েছে ঠিক, কিন্তু সেগুলি অফিসের কাজে, চিকিৎসা ও নার্সদের থাকার জায়গা সংযোগ হয়ে রয়েছে। স্বাস্থ্যকর্মীদের জন্য সবসময় পাখা চললেও রোগীর ওয়ার্ডে তেমন ব্যবস্থা নেই। এ বিষয়ে ভরতপুর এক নম্বর বিএমএইচ সুবীর কুমার গোলদার বলেন, এখানে মাত্র পাঁচ কিলো ভোল্টেজের একটি জেনারেটর রয়েছে। সেটি দিয়ে গোটা হাসপাতালে সংযোগ দেওয়ার মতো পরিস্থিতি নেই। তাই বিদ্যুৎ চলে গেলে রোগীর ওয়ার্ডে শুধু আলো জ্বলার মতো ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও বিশেষ ক্ষেত্রে বিশেষ।